ইতো হাসিনা শর্টকাটে সৈরাচার বলি দর্থহীনভাবে বলি সেটার সঙ্গে যদি আপনি একমত হন তাহলে ডিফিনেটলি হাসিনা ইজ আ বেটার সৈরাচার আচ্ছা আমি খুব মনোযোগ দিয়ে প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলন দেখি তার একটা বড় কারণ হচ্ছে বিনোদন আমাদের বিনোদনের অভাব আছে এবং আমি এই সংবাদ সম্মেলন থেকে যথেষ্ট পরিমাণ বিনোদিত হই বিনোদনটা এই কারণে যে একটি ছোট্ট নির্দিষ্ট প্রশ্ন যে প্রশ্নটি আসলে প্রধানমন্ত্রীর অত্যন্ত মনকুত হবে এরকম একটা প্রশ্ন করবার আগে দীর্ঘ সময় ধরে প্রধানমন্ত্রীর নানা রকম প্রশংসা করা হয় এমনকি আঞ্চলিক ভাষায় আহ মানে আমি আসলে বলেই ফেলি এই বেডির সময় ফসল ভালো হয় এই মানুষটি ম্যাজিক ব্লেডি এই ধরনের কথাবার তাও খুব চমৎকার হয় বলা এবং আপনি অস্বীকার করবেন বলে আমার মনে হয় না ওই সময় তো ক্যামেরায় ওনার ফেস ধরা থাকে ওনার যে উচ্ছ্বাস আনন্দ এবং চাপা গর্ব আমি দেখি তাতে আমার মনে হয় চাহিদা যোগানের একটি চমৎকার আয়োজন সেখানে হয় একটা কথা খুব স্পষ্ট প্রধানমন্ত্রী যদি সত্যি সত্যি না চাইতেন যে এই স্তুতি সাবকতা চলতে থাকুক এই স্তুতিগুলো হয়। আপনি লক্ষ্য করবেন ধরুন যখন আমাদের একজন শীর্ষস্থানীয় পুলিশ কর্মকর্তার দুর্নীতি নিয়ে পাতার পর পাতা রিপোর্ট প্রকাশিত হলো আইনজীবীরা দুদকে গেলেন আইনজীবীদের মানে বিষয় আমলে নিয়ে দুদক তদন্তেও নামলো

শেখ আব্দুল হাই বাচ্চু না নামের আগে শেখ ছিল না আমি জানতাম না ফরাসউদ্দিন সাহেব যেহেতু দুদিন আগে সেটা খোলা খোলাসা করেছেন সেটা অবশ্য আপনাদের রিপোর্টারদের একটা ফোরামে তিনি খোলোসা করেছেন সেখানে তিনি স্পষ্ট করেছেন নামের আগে শেখ ছিল না কোন যুক্ত আচ্ছা আব্দুল হাই বাচ্চুকে নিয়ে কি কোনো ব্যক্তিই বাদ দেন বাংলাদেশে পরিমাণ 4.5 লক্ষ কোটি টাকার উপরে এটা আমরা বলছি না অর্থনীতিবিদরা বলছেন এই মন্ডরিন তাদের কারণে হয়েছে তাদের সুবিধা দিতে হয়েছে এটা আমরা আমি আপনি আমরা বাংলাদেশে যারা আছি সবাই জানি আচ্ছা ধরুন একজন ঋণ খেলাপি তিনি মাত্র টু ডাউন পেমেন্ট দিয়ে তার ঋণটি রেগুলার করে ফেলতে পারবেন অথবা ধরুন একজন ব্যাংকের পরিচালক যার আগে মেয়াদ ছিল তিন বছর সেটা এখন বাড়িয়ে নয় বছর ছিল প্রথমে আসলে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এই বিষয়ে করা হয়েছে তিনি এটা নিয়ে উত্তর দিয়েছেন যে সাংবাদিকদের তিনি আহ্বান জানাইছেন যে আপনারা আমাকে তালিকা দেন কার কার ব্যাপারে আপনারা কি জানতে পারছেন আমি চেষ্টা করতেছি এবং এই প্রশ্ন করা হয়েছে আমি শুনছি

দ্বিতীয় দিন আর এই ঠিক যেমন সংসদে দাঁড়িয়ে আমি যখন বাংলাদেশের অর্থনীতির দুরবস্থা নিয়ে এবং টাকা পাচার নিয়ে কথা বলেছিলাম তখন বাংলাদেশের সাবেক অর্থমন্ত্রী কামাল বলেছিল আপনারা কি করেন আহম বিরোধী দল আপনারা তালিকা দিতে পারেন না বিরোধী দলের তালিকা দেওয়া কি বিরোধী দলের কাজ তখন আমি বলতে বাধ্য হয়েছিলাম আপনার পাশে যেই ফরেন মিনিস্টার বসে আছে তার কাছে তালিকা আছে বলে তিনি স্বীকার করেছেন কয়েকজনের দাম করে কয়েকজনের তথ্য তিনি জানেন তার কাছ থেকে করেন ইন্টারেস্টিং পয়েন্ট আর তো কথাই তিনি হয়তো বলেছেন যে তারা সেই নির্বাচনে কেন আসবে তাদের নির্বাচনে কি নির্বাচনে যদি তারা আসেন কে হবেন তাদের পরবর্তী নেতা এটা একটা বিরাট কথা এটা আগে ঠিক করে তারপরে নির্বাচনে আসতে হবে তা না হলে তো তারা যে কোনো ছোট নেতা নির্বাচন বর্জন করবেনি দেখলাম চ্যানেল ওয়ান বন্ধ হয়ে যেতে দেখলাম দিগন্ত টেলিভিশন বন্ধ হয়ে যেতে দেখলাম আরো কিছু কিছু চ্যানেল আমার স্পষ্ট মনে পড়ছে না নিউজ বাংলাদেশ থেকে দেখা যায় না দেখুন কোন তথ্যটি সঠিক কোন তথ্যটি ভুল কোন তথ্যটি বিভ্রান্তিকর কোন তথ্যটি সঠিক এটা আসলে আপনি আইন করে বা মিডিয়া বন্ধ করে কখনো করা যায় বলে মনে হয় হয় না সম্ভবত এটি করবার সবচেয়ে ভালো উপায় হচ্ছে মানে ভুয়া তথ্য বা যেটাকে বলা নিয়ে এখন খুব আলোচনা হয় সরকারের মধ্যেও প্রায় শুনে এই কথাটি ভুয়া তথ্য ভুয়া তথ্য গুজব ছড়ানো ইত্যাদি ইত্যাদি এইটার সব এখান থেকে বেঁচে যাওয়ার বা এখান থেকে বেরিয়ে আসার সবচেয়ে আমি বলবো যে গ্রহণযোগ্য মাধ্যম হচ্ছে মুক্ত গণমাধ্যম আপনি গণমাধ্যমকে স্বাধীন করে দিন আপনি তাকে লিখতে দিন তাকে তথ্য প্রকাশ করতে দিন দেখুন প্রধানমন্ত্রীর প্রেস কনফারেন্সে আজকে আলোচনা শুরু হয়েছিল একটা ভেরি কমফর্ট জোনে বসে যেই মানুষগুলো আপনার সামনে হাসি হাসি মুখ করে বসে প্রথম সারি দ্বিতীয় সারি তৃতীয় সারি এরপরের সারি প্রত্যেকটি মুখের মধ্যেই তার বক্তব্য লেখা আছে এই লেখাটা আপনি আমি যেমন করতে পারি প্রধানমন্ত্রীও করতে পারে সুতরাং তিনি ভেরি কমফর্ট জোনে থেকে শুরু করেন তার যাত্রা আচ্ছা ধরুন অর্থনীতি নিয়ে তো আলাপ হচ্ছিল ফার্মার্স ব্যাংক আর বেসিক ব্যাংক তাই না এই ফার্মার্স ব্যাংক নিয়ে আমি কি বলছি সেটা তো একটা বিরোধী দলের কর্মী অনেক কথাই বলি বাদ দেন আমাদের সাবেক অর্থমন্ত্রী মাল আব্দুল মুরিদ বলেছিলেন আজ একটা ব্যাংকে গিলে ফেলা হয়েছে এবং এই ব্যাংকটা করাই হয়েছে লুটপাটের উদ্দেশ্যে এই ফার্মার্স ব্যাংক মহিউদ্দিন খান আলমগীর ঠিকই একটা চুলো ধরা পড়েনি তো সেটা নিয়ে কি কোনোদিন ভুলেও কোনো সাংবাদিক প্রধানমন্ত্রীকে প্রশ্ন করা তো দূরেই থাক কোন রকম কোন আলোচনা আশপাশ দিয়ে কথা না কিছু হয়নি তো কিংবা ধরুন অনেক রকম উন্নয়নের এত বয়ান হ্যাঁ এত মানে রোল মডেল হয়েছি আমরা আমাদের ঘর থেকে বেরোলেই এখন শুধু উন্নয়ন আর উন্নয়ন এত কথা বলা হয় উন্নয়ন নিয়ে মাথা পিছু নিয়ে গর্ব করা হয় ইত্যাদি ইত্যাদি প্রধানমন্ত্রীকে কি একবারও প্রশ্ন করা হয়েছে আপনি বলবেন আপনি বলবেন সেন্টেন্স শেষ করবেন আপনি বলবেন আপনি সংসদ সদস্য ছিলেন সংসদে আপনি চার বছর থেকেছেন আমি দায়িত্ব নিয়ে বলছি আমি জেনে বলছি আপনার বক্তব্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা উপভোগ করেছেন আপনি তাকে তীক্ষ্ণ ভাষায় সমালোচনা করেছেন প্রশ্ন করেছেন আপনাকে যেন যথেষ্ট পরিমাণে সময় দেওয়া হয় সেই জন্য তিনি হুইপ চিফ হুইপদের নিশ্চিত করেছেন যে আপনি যাতে যথেষ্ট পরিমাণে সময় পান এই মেসেজ যেন স্পিকারের কাছে যায়

আপনি আহ এই মুশকিলটা হয় যদি বাক্যটুকু শেষ করতে পারে তখন একটু সুবিধা হয় আচ্ছা আচ্ছা আমি ছোট বাক্য ব্যবহার করে সুবিধা হয় বড় ভয় হ্যাঁ উন্নয়নের বয়

তার যে বক্তব্য তিনি দিয়েছেন সেখানে তিনি এক জায়গায় দাবি করেছিলেন মাতৃ মৃত্যু শিশু মৃত্যু এবং আহ আয়ু তিনটি বেড়েছে বিবিএস এর রিপোর্ট বলছে এই তিনটি আপনি যদি দু সাল থেকে শুরু করেন ক্রমাগত মাতৃ মৃত্যু বলেন শিশু মৃত্যু বলেন এবং গড়ায় কমে আসা বলেন আমাদের সূচকগুলো শেখ হাসিনার উপর আক্রমণটা রিপিটেড পনেরো আগস্টের পর একুশ আগস্ট পরে অনেকগুলো আরকি যাই হোক আমি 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 যে প্রশ্নটি করতে চাইছিলাম সেই প্রশ্নিয়ার উৎপাদন করে এবং